আজ আর ছাদ বাগানের ভিডিও নয়, আঙিনা বাগানের ভিডিও শেয়ার করব। ততক্ষণে তোমরা সবাই সাথে থাকো। ছোট্ট একটা আঙিনা বাগানের ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি। অনেকগুলো এগুলো হচ্ছে মোরগ ফুলের গাছ। ছায়ার কারণে পাতাগুলোর রং চলে গেছে। পাশে একটা কাটোয়া শাকের গাছ রয়েছে। এটা অনেক মোটা, অনেকবার কেটে কেটে খাওয়াও হয়েছে এখান থেকে। একটু হাতের সাহায্যে দেখাই কত মোটা। দেখো, আমার হাত দিয়ে বোঝানোর চেষ্টা করছি গোড়াটা কত মোটা। এটা আমাদের এখানে কাটোয়া সাদা শাক বলি। এটা খেতে মিষ্টি। তোমরা অন্যান্য জেলার মানুষ এটাকে ডাঁটা শাক হিসেবে বলে থাকো। পোকাতে পাতাগুলো ছিদ্র করে দিয়েছে। এই শাকটা কিন্তু কাঁঠালের বীজ দিয়ে খেতে অসাধারণ লাগে। পাশে নীলকণ্ঠ গাছ মানে অপরাজিতা। এখানে ডবল পেটেলের দুইটা হচ্ছে অপরাজিতার গাছ আছে, একটা সাদা আর একটা নীল। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তো তোমাদের কাছে আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন ভিজিট করতে এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক উঁচু মাচাতে পুঁইশাকের গাছ দিয়ে রেখেছে, পুঁইশাকগুলো সতেজ। এদিকে ধুন্দুলের গাছ একটা হয়েছে। উঁচু মাচাতে একটা ড্রাগন ফলের গাছ দেখা যাচ্ছে, একটা ড্রাগন ধরেছে। এই ডালেও আরেকটি ড্রাগন দেখতে পাচ্ছি। তো খুবই যুদ্ধ করে এই ড্রাগন ফল দুটো হয়েছে। ধুন্দুল গাছে ভরপুর ধুন্দুল হয়েছে। আমরা এই সবজিটিকে ধুন্দুল নাম বলি। তোমরা কি নামে চেনো অবশ্যই কমেন্ট করো। পাতিহাঁসের বাচ্চা কত সুন্দর এখানে চড়ছে। মাচা ভর্তি ধুন্দুল ঝুলছে। আর এই ধুন্দুলটি অনেক লম্বা, আমার হাতের চেয়েও অনেক বড়। এটা বীজ রাখা হয়েছে। ধুন্দুল এমন একটা সবজি, একবার লাগালে অনেক মাস খাওয়া যায়, আর এটা প্রচুর ফলন দেয়। তো বন্ধুরা, তোমরা যারা নতুন এসেছো অবশ্যই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা কি করো, সবাই ভিডিও দেখে লাইক না দিয়ে চলে যাও। তো পাশে দেখো ওল গাছ রয়েছে, মেটে আলুর গাছ রয়েছে, কলা গাছ আছে, পাশে সজিনা গাছ রয়েছে।
তো টুকটাক সব রকমের সবজি কিন্তু হাতের নাগালেই আছে। তো এখানে দেখো কালো কেশি আর সুন্দর একটা ঘাস হয়ে আছে, সঙ্গে একটা বেগুন গাছও হয়ে আছে। তো কিছু কিছু বেগুনও ধরেছে, আবার নতুন করে ফুল আসছে। গাছে থেকে ফ্রেশ ধুন্দুল তুলে আজকে মাছ দিয়ে রান্না করে খাবো। আর এটা ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খেতে অনেক সুস্বাদু লাগে। তোমাদের কাছে ধুন্দুল কেমন লাগে অবশ্যই কমেন্ট করো।